No, this play simple cricket, not that damaging. Only googly and
শেষ ম্যাচ জিতেও গ্রুপ পর্ব থেকে বাদ মুস্তাফিজ হৃদয়ের ডাম্বুলা সিক্সার্স। 5 ম্যাচ পর একাদশের সুযোগ পেয়েও হৃদয় মারলেন ডাক। তাই তো গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে মন খারাপ করেই গেলেন ড্রেসিং রুমের দিকে। এদিকে তাসকিনের সাথে হাসতে হাসতে আড্ডা দিচ্ছিলেন হৃদয়ের সতীর্থ মুস্তাফিজুর রহমান। আইপিএল ও বিশ্বকাপে বাজিমাত করা ফিজ এলপিএলে বল হাতে রান দিয়েছেন দেদারসে। তাই তো কয়েক ম্যাচ থেকে আছেন একাদশের বাইরে। কলম্বোর পেসার তাসকিনেরও একই অবস্থা। তবে বিদেশি ব্যাটার বেশি খেলানোয় তার একাদশে জায়গা হচ্ছে না। ম্যাচ শেষ হবার পর ওরা দুইজন দিচ্ছিলেন জমিয়ে আড্ডা। মুস্তাফিজ হৃদয় সবার আগে বাদ পড়লেও প্লে অফে তাসকিন শরীফুলরা এখনও টিকে আছেন। বৃহস্পতিবার এলিমিনেটর ওয়ানের ম্যাচে লড়বে ওদের দুইটা দল।
কোন দিকে? না, ওর দেখা যাচ্ছে।
এদিকে তাসকিনের সাথে আড্ডা শেষ করে ফিরছিলেন মুস্তাফিজ। মাথিশা পাথিরানা ফিজকে দেখেই হাত বাড়িয়ে দিলেন। চেন্নাই একই সাথে দুইজন খেলেছেন। দুইজনের সম্পর্কটা যে বেশ সেটা কথা বলার সময় বোঝা গেল। ফিরে যাবার সময় দুইজন দুইজনকে নিলেন বুকে জড়িয়ে।
Balls will be big chance of this cricket, not that damaging. Only googly and flipper will be tough to play.
Kandy ও ডাম্বুলার তুলনায় কলম্বোর উইকেটটা অনেকটাই ধীর গতির। এমন উইকেটে সুযোগ পেলে মুস্তাফিজ শরীফুল তাসকিনরা করতেন বাজিমাত। কিন্তু আগের ম্যাচগুলোতে ব্যর্থ হওয়ায় ম্যানেজমেন্ট আস্থায় রাখতে পারেনি ওদের উপর, এজন্যই থাকতে হয়েছে উপেক্ষিত। কলম্বো পর্বে একটা ম্যাচে শরীফুলের একাদশের সুযোগ হলেও বোলিং করতে দেয়নি, আর হৃদয় তো সুযোগ পেয়েও তা কাজে লাগাতে পারেনি। উল্টো ডাক মেরে দলকে চাপের মধ্যে ফেলে দিয়ে গেছেন। কলম্বোর আর প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম থেকে মুকাদ্দেস হোসেন, DAILYCRICKET.